আমি চোদন শাস্ত্রী, মানুষের ভবিষ্যৎ বলে দিতে পারি। বা আগুনের তাপ উঠতেছে, আস্তে আস্তে আরো বাড়বে। কার কি ভবিষ্যৎ আছে?
বাবা, বাবা, আমার হাতটা দেখি, দেখো তো আমার ভবিষ্যতে কি আছে।
তোর ভবিষ্যতে তো দেখতেছি অন্ধকার। দীর্ঘ 20 বছর কাটা লাগবে কষ্ট দুঃখে।
তারপর, তারপর?
তারপরে কষ্টে থাকতে থাকতে অভ্যাস হয়ে যাবে, আর কিছু মনে হবে না। তোর হাতের পাঁচটি আঙ্গুলের মধ্যে দেখতেছি তোর বাপের সিগারেট চুরি করে খাস। হ্যাঁ, মাঝে মধ্যে ধরাও খাওয়ার সম্ভাবনা আছে।